মা, এই যে মাইজা ভাই কল দিছে, কথা কও।
আমার বুকের দান কিবা হুকাইছে গো, ও আমার বাবা গো। বাবা, তুমি আবার হুকাইছো কে? খাওয়ার কষ্ট করো, খাওয়ার কষ্ট করবা না, আমরা ভালো আছি। তুমি মাছ গোস্ত নিয়মিত খাবা। দেখছেন কিবা হুকাইছে, হ্যাঁ? শরীরে যত্ন নেন রাখবো, ভালো মন্দ খাবা। শরীর খারাপ হইলি কাম করবা কিবা? আর এদিনকে ইন্টারনেটে দেখলাম তুমি উইসা বিল্ডিং থেকে ছবি ছাড়ছো, অত বড় বিল্ডিং এ উঠো কে বাবা? হ্যাঁ, 10 তলা 20 তলা বিল্ডিং এ উঠোন যাবো না। কন্ট্রাক্টরে কবা আমার অত বড় বিল্ডিং উঠোন যাবো না, আমার সরু কাপে অসুখ আছে বাবা। তুমি আমার আদরের পোলা, তোমার কিছু হইলে আমি।
এ মা, আমার ল্যাপটপের কথা কও।
চুপ, যা। নাইম, দেও না কি এর ল্যান্টন না কি কয়, হিন্দানবার কয়। খবরদার, টিয়া পয়সা নষ্ট করবা না। খাওয়া দাওয়ার কথা আর কি কমু, তোমার আব্বা খেত টেত গাইরে টেহা পয়সা সব শেষ করে আলাইছে। কোন রকম শাক পাতা নতা কচু গেছু নাই খাইতেছি। আমার শরীর ভালা নাই বাবা। সেদিনকে আঙ্গর ওই যে মকবুল ডাক্তার দেখাইছিলাম, ডাক্তার কইছে যে কি বানা একটা টেস্ট, টেস্টের নাম কি রে?
CT scan.
ওই সিটি গান কি কয় বলে, সিটি গান, এই সিটি গান করন লাগবো। তার টেয়া পয়সা হাতে নাই, তোমার আব্বার হাত ফাঁকা, এ খেত গেল, মেলাটি টেহা গেল। পরে তোমার আব্বা কইলো যে আবাদ কিষান উডুক, মৌসুম আইলি তারপরে ধান টান বেইছে সিটি গান করমুনি। আহা, তুমি আবার টেহা পাঠাবা কে? বেতন কোনো পাইছ? পাঠাবা তাহলে তোমার বাপের বিকাশে পাঠাইও, আজকেই পাঠাইও, কালকে তাহলে ডাক্তার দেখা যাবো। তোমার খালা ফোন দিছিল, আসাদুলের জন্য কি করলা? বিষয় কি রেডি হইছে? ছেলেটা দেও না ডুড্ড হয়ে ঘুরে বেড়ায়, তোমার বগলে নিয়ে যাও। তোমার খালা প্রতিদিন ফোন দিয়ে হাইরে কান্দে। তোমার চাচা যদি ফোন দেয়, ফোন দিয়ে যদি কয় যে আরমানেক নিয়ে যাও, ভিসা পাঠাও, খবরদার। আরমান কিন্তু নেশারু হয়ে গেছে গা, সমানে নেশা করে, কি এর বলে ট্যাবলেট বিরাইছে, ইয়া বাবা, হেন্না খায়, খবরদার নিয়ে যাবা না, ওই দেশে যাই আইনা করবো, পরে তোমার নাম খারাপ হবো, খবরদার। আরেকটা কথা বাবা, শরমের কথা, তাও মা হইয়া কই, কেরা কি কয় কইক, বিয়ের চিন্তা মাথায় আনবা না। কমপক্ষে 10 বছর, 10 বছর বিদেশ খাইতে বাইতে বা বিয়া পড়াই দিমু, বুঝো নাই? গাছ থাকলে মানুষ ঝুঁকি দিবই, তাই বিলে বিয়ের জন্য পাগলা হন যাবো না। হেই, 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 এই বদমাস, ছাগল যা খেতে আছে দেখ না তুই। বাবা, রাইতে কথা কমুনি, হ্যাঁ, আইগা দাও। গুলাম, বন্ধ, ছাগল যা খাইতেছে মানুষ খাত, এমনি তো গাল ফেলবো।